BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। আজকে ত্রৈরাশিক পদ্ধতিতে যে অঙ্কটি করব সেটি হলো, একটি খামারের পাঁচশো চল্লিশ বিঘা জমি চোদ্দ দিনে চাষ করতে হবে। প্রথম চার দিনে পাঁচটি ট্রাক্টর একশো কুড়ি বিঘা জমি চাষ করল। সময় মতো চাষের কাজ শেষ করতে হলে আর কটি ট্রাক্টর লাগবে? এটি আছে তোমাদের ক্লাস এইটে। এখন এখানে লক্ষ্য করো, মোট তিনটি বিষয় আছে। তিনটি বিষয় কি কি আছে? একটি হচ্ছে দিন, তারপর ট্রাক্টর এবং বিঘা। এখন এই তিনটি বিষয়ের মধ্যে উত্তর কি চেয়েছে সেটা আগে লক্ষ্য করো। এবার শেষ লাইনে আছে আর কটি ট্রাক্টর, এই যে কটি দিয়ে প্রশ্ন করেছে ট্রাক্টর, তাহলে ট্রাক্টর উত্তর চেয়েছে। তাহলে আমরা প্রথম কাজ হচ্ছে এটাকে আমরা ছকের সাহায্যে সাজাবো এবং ট্রাক্টরকে ডান দিকে লিখব। তাহলে এভাবে লিখো, সময়, সময়ের একক দিন, তারপর জমি, জমির একক বিঘা এবং ট্রাক্টর, ট্রাক্টরের একক টি। এবার আমরা সংখ্যা বসাবো, কিন্তু সংখ্যা বসানোর সময় খুব ভালোভাবে লক্ষ্য করবে, ভালোভাবে প্রশ্নটা পড়বে। প্রশ্নটা দেখো, এখানে বলেছে একটি খামারের পাঁচশো চল্লিশ বিঘা জমি চোদ্দ দিনে চাষ করতে হবে। অর্থাৎ এই প্রথম লাইনে প্রথম লাইনে জাস্ট বলা হলো যে একটি কৃষি খামারে মোট পাঁচশো চল্লিশ বিঘা জমি আছে, সেটি চোদ্দ দিনে চাষ করতে হবে, এটা বলা হলো। এর পরের লাইনে বলছে যে প্রথম চার দিনে পাঁচটি ট্রাক্টর একশো কুড়ি বিঘা জমি চাষ করলো। অর্থাৎ পরের লাইনে এবার জমিটা চাষ করতে শুরু করলো। জমিটা চাষ করার জন্য কি নিয়ে এসছে? ট্রাক্টর নিয়ে এসছে। কদিনে চাষ করলো? চার দিনে। কত বিঘা জমি চাষ করলো? একশো কুড়ি বিঘা। তাহলে এই লাইনটাই হচ্ছে তোমার প্রথম লাইন। তাহলে প্রথম লাইনে দিন হচ্ছে তোমার চার, ট্রাক্টর হচ্ছে পাঁচ এবং জমি হচ্ছে একশো কুড়ি বিঘা। এবার শেষ লাইনটা লক্ষ্য করো, এখানে লিখেছে সময় মতো। দেখো এখানে কিন্তু দিনের কথা কিন্তু উল্লেখ করেনি, কিন্তু বলছে সময় মতো চাষের কাজ শেষ করতে হলে। সময় মতো চাষের কাজ শেষ করতে হলে মানে আগে থেকে একটা চুক্তি ছিল বা আগে থেকে আগে থেকে সময় লক্ষ্য করা হয়েছিল যে সেই চাষটি চোদ্দ দিনের মধ্যে করবে, কিন্তু কদিন কাজ করেছে? চার দিন। তাই বলছে সময় মতো কাজটি শেষ করতে হলে, তার মানে আর কতদিন কাজ করতে বাকি আছে? তাহলে এই চোদ্দ থেকে এই চার বিয়োগ করতে হবে। তাহলে এখানে সময়টা হবে চোদ্দ বিয়োগ চার, সমান দশ, তাহলে এটা দশ দিন হবে। এবার চাষের কাজটি শেষ করবে, এই যে চাষের কাজ শেষ করবে, অর্থাৎ কত বিঘা এখানে কিন্তু উল্লেখ নাই, কিন্তু কিভাবে বুঝবো? এখানে লক্ষ্য করো, কৃষি খামারে মোট পাঁচশো চল্লিশ বিঘা জমি ছিল, তার মধ্যে ইতিমধ্যে একশো কুড়ি বিঘা জমি চাষ হয়ে গেছে। তাহলে এখনো কত বিঘা জমি চাষ করতে বাকি আছে? তাহলে পাঁচশো চল্লিশ থেকে একশো কুড়ি বিয়োগ করতে হবে। তাই এখানে লিখো পাঁচশো চল্লিশ বিয়োগ একশো কুড়ি, তাহলে হচ্ছে চারশো কুড়ি। তাহলে এই চারশো কুড়ি বিঘা জমি চাষ করতে ট্রাক্টর কটি লাগবে এটি প্রশ্ন করেছে। এবার আমাদের কাজ হচ্ছে সম্পর্ক কি, তো সম্পর্ক একবার ট্রাক্টরের সঙ্গে সময়ের ভাববো। তো সময়ের সঙ্গে ট্রাক্টরের কি সম্পর্ক হবে? তো আমরা যদি বেশি দিন ধরে, অনেক বেশি দিন ধরে যদি এই জমিটাই চাষ করি, তাহলে আমাদের ট্রাক্টরটা নিশ্চয় কম লাগবে। তাই সময়ের সঙ্গে ট্রাক্টরের ব্যস্ত সম্পর্ক, তাই এটা ব্যস্ত সম্পর্ক হবে। আর জমির সঙ্গে ট্রাক্টরের কি সম্পর্ক হবে? তোমরা যদি বেশি বিঘা জমি চাষ করি, অনেক বেশি জমি চাষ করি, তাহলে ট্রাক্টর নিশ্চয়ই আরও বেশি লাগবে, আর কম জমি চাষ করলে ট্রাক্টর কম লাগবে। তাহলে জমির সঙ্গে ট্রাক্টরের হবে সরল সম্পর্ক। তো এখানে আমি আর লিখছি না সরল আর ব্যস্ত, তোমরা এখানে অবশ্যই লিখবে এখানে সময় ও ট্রাক্টরের মধ্যে ব্যস্ত সম্পর্ক, আবার জমি ও ট্রাক্টরের মধ্যে সরল সম্পর্ক। তাই এবার আমরা লিখব অতএব নির্ণেয় ট্রাক্টর সমান, এখন এই ট্রাক্টরের ঘরে সংখ্যা আছে পাঁচ, তাহলে পাঁচ আমরা লিখব, গুণ চিহ্ন দিব। এবার এই যে সময়ের সঙ্গে ট্রাক্টরের বললাম ব্যস্ত, আর আগের দিনে বলেছিলাম যে ব্যস্ত সম্পর্ক হলে ভগ্নাংশটি যেমন আছে তেমন থাকবে, অর্থাৎ উপরের সংখ্যা উপরেই থাকবে, নিচের সংখ্যা নিচে থাকবে। তাহলে ভগ্নাংশটি হবে চার বাই দশ। আবার গুণ দাও। এবার জমির সঙ্গে ট্রাক্টরের সম্পর্ক সরল, আর সরল মানে ভগ্নাংশ উল্টে যাবে, অর্থাৎ নিচের সংখ্যাটা উপরে হবে, উপরের সংখ্যাটা নিচে হবে। তাহলে এখানে হবে চারশো কুড়ি বাই একশো কুড়ি। এভাবে এখানে তিনটি রাশি দিয়ে আছে। যদি কোনো ত্রৈরাশিক পদ্ধতিতে চারটি রাশি থাকে তাহলে এভাবে গুণ দিয়ে চলতে থাকবে। তাহলে চারটি পাঁচটি যত রাশি থাকুক না কেন ত্রৈরাশিক পদ্ধতিতে সহজেই অঙ্ক করা যায়। এবার এখানে ব্র্যাকেট ক্লোজ করো, ট্রাক্টরের একক হচ্ছে টি, তাই এখানে টি লিখে দিলাম। এবার কাটাকাটি করতে হবে, শূন্য শূন্য কাটলো, পাঁচ দিয়ে কাটো, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণি দশ, দুই দিয়ে এটা একুশ, চার দিয়ে কাটলাম চার একে চার, তিন চারে বারো, তিন দিয়ে একুশে কাটলে হবে সাত, তাহলে হচ্ছে সাতটি।
তাহলে সময় মতো চাষের কাজ যদি আমরা শেষ করি তাহলে কিন্তু সাতটি ট্রাক্টর লাগবে। কিন্তু উত্তর দেখো সাতটি ট্রাক্টর, কিন্তু এটা কিন্তু উত্তর চাইনি যে কটি ট্রাক্টর লাগবে সেটা চাইনি, সেটা কি চেয়েছে? আর কটি ট্রাক্টর লাগবে। এই কথা, এই শব্দটি ভালো করে লক্ষ্য করো, আর কটি ট্রাক্টর লাগবে মানে ওই কৃষি খামারে তো পাঁচটি ট্রাক্টর আগে থেকেই ছিল, কিন্তু এই সময় মতো কাজ করার জন্য মোট সাতটি ট্রাক্টর লাগবে। তাহলে আরও কটি ট্রাক্টর লাগবে? তাহলে সাত থেকে পাঁচ বিয়োগ হবে। তাই এখানে লিখতে হবে অতএব আরও আরও ট্রাক্টর লাগবে, ট্রাক্টর লাগবে সাত বিয়োগ পাঁচ সমান দুটি। এটি হচ্ছে অ্যান্সার। এভাবে আজকের অঙ্কটি বোঝালাম। আগামী পর্বে আরও একটি অঙ্ক নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.